Lok Sabha ভোটের মাস্টার স্ট্রোক খেলে দিলেন মোদী সরকার। CAA নিয়ে কার্যকর করেছে গতকাল থেকেই। সরাসরি ঘোষণা করেছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কি কি বলেছেন, কবে থেকে নাগরিকত্ব আইন কার্যকারী হয়েছে এবং কতদিন এই নাগরিকত্ব আইন ফর্ম ফিল আপ করা যাবে, সব বিস্তারিত জানতে পারবেন। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. Lok Sabha ভোটের আগে মাস্টার স্ট্রোক মোদী সরকারের। দীর্ঘ চার বছরের প্রতীক্ষা শেষে নাগরিকত্ব আইন CAA কার্যকর করা হয়েছে। আগামীকাল মঙ্গলবার থেকেই নাগরিকত্বের জন্য আবেদন জানানো যাবে। আর এরপরই বাংলায় মতুয়াদের মধ্যে তৈরি হয়েছে উচ্ছ্বাস। অন্যদিকে নয়া এই আইন নিয়ে আশঙ্কা তৈরি হয়েছে অনেকের মনে। যদিও আশঙ্কার কিছু নেই, দেশের কোনো মানুষের নাগরিকত্ব যাবে না বলেই স্পষ্ট জানিয়ে দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। রাত দশটার মধ্যে CAA নোটিশ নোটিফিকেশন জারি করার কথা ছিল, কিন্তু সোমবার সন্ধ্যাতেই এই সংক্রান্ত আইন কার্যকর করে বিজ্ঞপ্তি স্বরাষ্ট্রমন্ত্রকের তরফে দেওয়া হয়েছে, যেখানে স্পষ্টভাবে জানানো হয়েছে গোটা প্রক্রিয়া অনলাইন মাধ্যমে করতে হবে। এই প্রসঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক জানান, মানুষের কল্যাণের কথা ভেবেই নাগরিকত্ব আইন অর্থাৎ CAA কার্যকর করা হচ্ছে। অসংখ্য মানুষের রয়েছেন যারা ধর্মীয় সহ বিভিন্নভাবে প্রতারিত হয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। তাদের প্রত্যেকের জন্য এই আইন অত্যন্ত ফলপ্রসূ বলেই মনে করছেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। শুধু তাই নয়, এই আইন মানুষকে নাগরিকত্ব দেওয়ার আইন। অন ক্যামেরায় নিশীথ প্রামাণিক বলেছেন, এই আইন কোনো মানুষের নাগরিক নাগরিকত্ব কাড়া হবে না, আর তা আমি নিশ্চিত করে দেশের মানুষকে বলতে চাই বলেও দাবি করেছেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। যদিও এই আইন বাংলায় কার্যকর হবে কিনা তা নিয়ে ধোঁয়াশা তৈরি হচ্ছে। CAA বাংলায় কার্যকর হবে না স্পষ্ট জানিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি গতকাল সোমবার অর্থাৎ ইস্যুতে কেন্দ্রকে কড়া বার্তা দিয়েছেন তিনি। বলেন, গত চার বছর আগে পাশ হয়েছে নাগরিকত্ব সংশোধনী আইন, আজ লাগু করছে। ভোটের মুখে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলেও তোপ দাগেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এখনও নোটিফিকেশন হাতে আসেনি বলেই জানিয়েছেন তিনি। যদি কোনো বৈষম্য হয় আমরা মানব না বলেই স্পষ্ট জানিয়ে দিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রী বলেছেন, মাত্র দুদিন কাউকে নাগরিকত্ব দেওয়া যায় না। এটা কি তাহলে আধার বাতিলের চক্রান্ত? যারা ইতিমধ্যে নাগরিক তারা বঞ্চিত হবেন না তো? নতুন করে চিন্তা করতে হচ্ছে, যদি নাগরিকত্ব বাতিল হয় প্রতিবাদ করব, কাউকে ডিটেনশন ক্যাম্পে পাঠাতে দেব না, হুঁশিয়ারি রাজ্য প্রশাসনিক প্রধানের। তবে মানুষকে ভুল মুখ্যমন্ত্রী বোঝাচ্ছেন বলে দাবি করেছেন বিজেপি নেতৃত্ব। অন্যদিকে বনগাঁ লোকসভা এলাকাতে তো বটেই, মতুয়া অধ্যুষিত অন্যান্য জায়গাতেও শুরু হয়েছে এই উৎসব। রানাঘাটের সাংসদ তথা লোকসভার প্রার্থী জগন্নাথ সরকার ঢোল বাজাতে বাজাতে রাস্তায় বেরিয়ে পড়েন। আর বনগাঁ সাংসদ তথা মতুয়া সমাজের নেতা সল্টলেকে বিজেপি রাজ্য সদর দপ্তরে এসে মিষ্টিমুখ করান অন্য নেতাদেরও।
সেই সঙ্গে তিনি বলেন, একটা ইতিহাস তৈরি হলো আজকে। আজ থেকে একশো বছর পরে সরকার বদলে যেতে পারে, কিন্তু কেউ উদ্বাস্তু হয়ে আসা মানুষের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলতে পারবে না। ভবিষ্যতের জন্য বড় নিরাপত্তার গ্যারান্টি মিলল। কেন্দ্রের বিজ্ঞপ্তি জারির পরপরই বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কেন্দ্রীয় সরকার, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে ধন্যবাদ জানিয়েছে। তবে শুভেন্দু অধিকারী এক্স হ্যান্ডেলে লিখেছেন, হরিবোল লিখে মতুয়া সমাজের দেওয়া কথা রাখা হয়েছে বলে দাবি করেছেন। তিনি আরও লিখেছেন, মোদির গ্যারান্টি মানে প্রতিশ্রুতি পূরণের গ্যারান্টি। উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে ধর্মীয় কারণে উৎপীড়িত জনগোষ্ঠী মতুয়া সম্প্রদায়ের প্রত্যেক ব্যক্তি সম নাগরিকত্বের দাবিতে সরব হয়েছে। আজ অপেক্ষার অবসান হলো। প্রসঙ্গতভাবে বলা যায়, আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ছেলের হাতের মোয়া, কাউকে নাগরিকত্ব দিতে পারবে না, জাস্ট শো অফ। বলবে আপনারা পোর্টালে নাম লেখান, তখন সব ধর্মের মানুষই নাম লেখাবেন, কিন্তু সেই নাম আদৌ কার্যকর হবে? একই সঙ্গে তিনি দাবি করেছেন, এই জন্যই কি মতুয়া ভাই নমশূদ্রের আধার কার্ড বাতিলের চক্রান্ত হয়েছিল? কিন্তু আমরা তো সবাই নাগরিক, ভোট আজ আছে কাল ফুরিয়ে যাবে, আর CAA একটা ছলনা মাত্র। আমি বিশ্বাস করি বাংলায় যারা বাস বসবাস করে তারা সবাই এ রাজ্যের নাগরিক। এই জবাব দিতে গিয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু পাল্টা প্রশ্ন তোলেন, মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা বলছেন, কিন্তু তিনি কি জবাবটা দেবেন? পাসপোর্ট বানানোর সময় তার পুলিশ মতুয়া সমাজের সদস্যদের থেকে কেন উনিশশো একাত্তর সালের আগের জমির দলিল চায়? এরপরেই তিনি বলেন, আজ থেকে একশো বছর পরে কেউ প্রশ্ন তুলবেন কি না কথা দিতে পারবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? আজ উদ্বাস্তু পরিবারের ভবিষ্যতের প্রজন্মের জন্য নাগরিকত্বের নিশ্চয়তা গ্যারান্টি দিল মোদী সরকার। রাজ্যের কারো নাগরিকত্ব কাটতে দেব না বলেই মমতা বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারির জবাব দিয়েছেন শান্তনু। তিনি বলেন, CAA মাধ্যমে কারো নাগরিকত্ব করা হবে না, এটা নাগরিকত্ব দেওয়ার জন্য। সংঘ পরিবারের দীর্ঘদিন দাবি ছিল CAA, বিশ্ব হিন্দু পরিষদ এ নিয়েই অনেক আন্দোলন করছে। তার পরিপ্রেক্ষিতে দু হাজার উনিশ সালে দ্বিতীয়বার নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পরই আইন প্রণয়নের কাজ শুরু করে এবং সোমবার তার বিজ্ঞপ্তি জারি হওয়ার পরে পরিষদের বাংলার দায়িত্বপ্রাপ্ত সর্বভারতীয় নেতা শচীন্দ্রনাথ সিংহ বলেন, নাগরিকত্ব নিয়ে কাউকে ভুল বোঝানো ঠিক হবে না, বরং সকলে যাতে নাগরিকত্ব পান সে বিষয়ে উদ্যোগী হতে হবে। একটা কথা মনে রাখতে হবে, কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্য এই আইন নয়, উদ্বাস্তু ভারতে আসা মানুষকে নাগরিকত্ব দেওয়া এই আইন। এখন দেখার বিষয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে এই আইন প্রণয়ন করে কিনা। যদি প্রণয়ন করে অবশ্যই মানুষ ফর্ম ফিল আপ করতে শুরু করবে। তবে ইতিমধ্যে স্বরাষ্ট্রমন্ত্রীর তরফে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে তা মঙ্গলবার থেকেই, অর্থাৎ আজ থেকেই এই আইন প্রণয়ন কার্যকর এবং অনলাইনে এই নাম নথিভুক্ত করা যাবে এমনটা জানিয়েছেন এই বিজ্ঞপ্তিতে।
ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।